আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to another lifestyle vlog. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তবে এই গরমে আসলে একটু খারাপই অবস্থা। এই যে দেখুন, আমার তো একদম এই যে ড্রয়িং রুমের ভিতরে এইভাবে রোদটা পড়ে দুপুরের দিকে। তো আজকে তেমন কোনো কিছু শেয়ার করব না, আপনাদের সাথে ছোট্ট একটি রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আসলে খুব ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছিল, কিন্তু বাহিরের অবস্থা এত খারাপ, এত গরম, বাহিরে গিয়ে যে কোনো কিছু কিনে আনবো সেটা আর ইচ্ছে করছিল না। তো ভাবছিলাম যে ঘরে আসলে কি বানানো যায় ঝটপট করে। তো তারপরে মাথায় এলো যে কোল্ড কফি বানানো যাক, তো যেটা আমার মেয়েরা, আমার হাজব্যান্ড আর আমি, আমরা সবাই খুব বেশি পছন্দ করি। তো এটা তাড়াতাড়িও হয়ে যাবে আর কষ্টটাও কম হবে। তো এই জন্য ফার্স্টে হচ্ছে আমি ফ্রিজ থেকে দুধের প্যাকেটটা বের করে এটা আগে একটু ভিজিয়ে রাখবো। তো এরপর এটা দুধটা গলে গেলে তারপর এটাকে জাল করে নেব। তো আশা করছি আজকের এই ছোট্ট রেসিপিটি আপনাদের ভালো লাগবে আর আপনারা ট্রাই করতে পারেন বাসায়। যে গরম পড়েছে আসলে, তো গরমের মধ্যে বাহির থেকে কোনো কিছু কিনে খাওয়ার চেয়ে এভাবে বাসায় বসে বানিয়ে খাওয়াটা সবচেয়ে ভালো। তো আমি কিন্তু এই যে দুধটা জাল দিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে এই যে ব্লেন্ডার জগের মধ্যে ঢেলে নিয়েছি। আর আমি আজকে ওই কোল্ড কফির জন্য দুই ধরনের কফি ইউজ করব। একটা হচ্ছে যে রেগুলার যে নেসক্যাফের প্যাকেট এটা, আর আরেকটা এটা আমার রিসেন্ট ফেভারিট একটা কফি। তো এখানে হচ্ছে আমি এখন ব্লেন্ডার জারের মধ্যে বেশ অনেকটা আইস কিউব দিয়ে দেব। যেহেতু কোল্ড কফি, ঠান্ডা ঠান্ডা না হলে কিন্তু খেতে ভালো লাগবে না, তো আমি এই জন্য একটু বেশি করেই আইস কিউব দিয়ে নিচ্ছি। আর হচ্ছে এরপরে আমি বাকি যে উপকরণগুলো আছে সেগুলোও মিশিয়ে নেব। তো আমি এখানে একটু চিনি অ্যাড করব। আর বড় যে কফির প্যাকেটটা আমি নিয়েছি ওটাতে আসলে চিনি দেয়াই থাকে, কিন্তু আসলে তারপরেও ভাবলাম যে যেহেতু আমার বাচ্চারা আর আমার হাজব্যান্ড একটু মিষ্টি জাতীয় খাবারটা একটু মিষ্টি বেশি খেতে পছন্দ করে, তো আমি কিন্তু এখানে খুব বেশি চিনিও দেইনি। যেহেতু আমার চিনির চামচটা একটু ছোট, তো এই জন্য আমাকে অনেকবার নিতে হয়েছে, কিন্তু আমি মানে একটা লিমিট পরিমাণ চিনি দিয়েছি। তো এর জন্য এখন হচ্ছে আমি কফিগুলো সব এখানে ঢেলে নিচ্ছি। বড় কফির প্যাকেটটা আমি সম্পূর্ণটুকুই নিয়ে নিব, এতে করে কিন্তু এটা টেস্ট আর খুব ভালো আসবে। তো এখন হচ্ছে সব কিছু ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। এখন আমি এটাকে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। তো এটা কিন্তু মাশাআল্লাহ খেতে অনেক বেশি মজা হয়েছিল, সবাই অনেক পছন্দ করেছিল। তা আমি এই যে দেখাচ্ছি যে এটা ব্লেন্ড করার পরে যে উপরের যে ফোমটা হয় এটা কিন্তু বেশ দারুণ লাগছিল দেখতে। তো আমার কিন্তু কফিটা বানানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে বাসায় এরকম ওয়ান টাইমের কিছু গ্লাস এনে রাখি সবসময়, তো এই ধরনের ড্রিঙ্কস বানালে বাসায় আমি এগুলোতে সার্ভ করি, দেখতেও ভালো লাগে আর বাচ্চারা খেতেও খুব আগ্রহ বোধ করে। তো এখন হচ্ছে আমি দুই মেয়েকে এটার মধ্যে সার্ভ করে দিব, আর আমার হাজব্যান্ড অফিস থেকে আসলে দেন আমরাও খেয়ে নেব। তো আশা করছি আমার আজকের এই ছোট্ট রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।